Hello everyone, আসসালামু আলাইকুম। This is Miss Neha, Ayesha Borka World page থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতেই পারছেন আমাদের পেজের নতুন একটি আবায়ের কালেকশন নিয়ে এসেছি। তো আবায়ের ডিটেলসে যাওয়ার আগে আমাদের পেজের অর্ডার প্রসেসটি জানিয়ে দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ ৮০ টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ডেলিভারি চার্জটি বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। তাছাড়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর একটা আবায়ের কালেকশন নিয়ে এসেছি আমাদের পেজের নতুন একটা ডিজাইন। খুবই সুন্দর করে গলার নেকে এখানে গর্জিয়াস করে স্টোনের কাজ করা হয়েছে সানফ্লাওয়ার ডিজাইনে, এবং ম্যাচিং করে হাতার স্লিভসের কলারেও খুব সুন্দর করে স্টোনের কাজ করা হয়েছে এবং এখানে একটা বাটন করা হয়েছে। এই বাটনটা আমরা চাইলে খুলে পড়তে পারবো। এটার সাথে আমরা ম্যাচিং একটা ফুল কভারেজ হিজাব পাবো। হিজাবের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে চেইন ওয়ার্ক করা থাকবে। হিজাবটা ফুল কভারেজ হবে, ৭২ ইঞ্চি লং। সব আপুরা নিজেদের মন মতো ফুল কভার করে ক্যারি করতে পারবেন। আমাদের থেকে যারা যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে তারপর পেমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।